রাতের অন্ধকারে কত সুন্দর করে ফুলকপি চুরি করতেছে এই চোর। দেখেন গাড়ির উপরে এখনই উঠবে, এই গাড়িতে উঠলো, উঠে তারা এখন এই যে ফুলকপি কিন্তু গাড়ি থেকে টাইনা সিরাই যে নামাচ্ছে। আপনি চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না যে সে যে কত সুন্দর করে এই ফুলকপি এই গাড়ি থেকে নামায় ফেললো। এই যে একটা যখন নামায় ফেললো, এখন তার জন্য খুব সহজ হয়ে গেল, ওই জায়গাটাও ফাঁকা হয়ে গেল গা। এখন শুধু উপরে থেকে উঠবে আর এই যে নামাবে, এখন আর তার কোনো কষ্ট নাই গাড়ি থেকে ফুলকপি নামানোর, আর কোনো বাধাও নাই। আর এই ফুলকপির যেই মালিক গাড়ির থেকে মাল ভরে নিয়ে আসে, উনি কিন্তু গাড়ির সামনে বসা, আর পিছন থেকে কত সুন্দর করে ফুলকপি নামাচ্ছে। এটা কেউ দেখলেই মনে হবে না যে এটা আসল চোর, কিন্তু এটা কিন্তু রিয়েল চোর। তারা ফুলকপি, চালের বস্তাও কিন্তু চলন্ত গাড়ি থেকে নামায় ফেলে, এবং তেল এবং মাছ, মাংস, সবজি, মুরগি, অন্যান্য জিনিসপত্রগুলো যে ঢাকা শহরে গাড়িতে করে এই যে মালগুলো ঢুকলেই এরা একটা সংগঠন আছে যে এই সংগঠনের চোর, তাদের কাজ হলো যে কোন গাড়িটা আসতে কীভাবে আসতে হয় কীভাবে না, চলন্ত গাড়ি থেকে তারা কিন্তু নামাচ্ছে। কিন্তু এটা কি দেখলে বুঝে যাবে একটা মানুষের যে কী পরিমাণ ক্ষতি হচ্ছে, এই যে নিয়ে যাচ্ছে। তো কেন সবজির এত বেশি দাম হবে না, সে বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। এই তো আপনি অবশ্যই দেখবেন, কিন্তু আমাদের যে চ্যানেলটা, এই চ্যানেলটা আপনি বেশি বেশি করে দেখবেন, লাইক দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, হ্যাঁ, এবং পুরো ভিডিওটা এনে দেখবেন। কিন্তু না দেখলে কিন্তু বুঝে যাবে না। এই যে আজকে চোর, এটা কিন্তু ফার্মগেটের মোড় থেকে তার গাড়িটা যে স্লো মোশন ছিল, ঢাকা শহর যে ফার্মগেটের মোড়ে যেই সিঙ্গেলে জ্যামটা পড়েছিল, ওই জ্যাম থেকে তারা সুন্দর করে নামায় নিজে নিয়ে চলে গেল। কিন্তু তাকে বুঝেই যাচ্ছে না যে এটা যে চোর, মনে হচ্ছে যে নিজের মাল নিজে নামায় নিয়ে চলে গেল। ফুলকপি, বাঁধাকপি এগুলো নিতে তাদের জন্য একেবারে যে একটা কোনো রকম খুলতে পারলেই হয়, তাহলে তার আস্তে বা সবগুলো খুলে আস্তে একটা পর একটা নিয়ে যাবে। না দেখ মুখ চোখের সামনে না দেখলে বুঝেই যাবে না কীভাবে দূরত্ব এত সুন্দর করে চুরি করে তারা নিয়ে গেল, আবার গাড়িও চলে গেল। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন।